আসসালামু আলাইকুম। হেই বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে সঠিকভাবে Fake Shot মারতে হয়। এই স্কিলটি শেখার জন্য প্রথমে গেমে ট্রেনিং মোডটি ওপেন করো। দেখো, Fake Shot কয়েক রকমের হয়, like cut behind and turn, then first time fake shot, stunning fake shot, quick stop fake shot, এরকম আরও অনেকগুলো Fake Shot আছে। এর মধ্যে তুমি যে কোনো একটা যদি শিখতে পারো, বাকিগুলো অটোমেটিক্যালি তুমি এমনিই পারবা। Fake Shot মারার জন্য যখন তুমি গোলকিপারের দিকে ডিরেকশন রেখে শ্যুট বাটনটাতে সোয়াইপ করো গোল করার জন্য, তুমি সেটা করবা না। তোমার সামনে ডিফেন্ডার আছে, তুমি শ্যুট বাটনটাতে জাস্ট একটা ক্লিক করবা, ক্লিক করে সাথে সাথে তোমার জয়স্টিকটাকে পেছনের দিকে একটা সোয়াইপ করবা, মানে টান দিবা। দেখবা তোমার প্লেয়ার শ্যুট না করে উল্টো ডিরেকশানে বল নিয়ে একটা টান দেবে। অ্যাকচুয়ালি এটাকে বলা হয় cut behind and turn fake shot. এই ভিডিওটা দেখো, আমার সামনে গোলকিপার, আমার পেছনে তিনটা ডিফেন্ডার। ডিফেন্ডাররা ম্যাচ আপ বাটনে ক্লিক করেই যাচ্ছে, আর সামনে গোলকিপার একটু থেকে একটু ভুল হলেই আমার বলটা মিস। আমি এখানে কি করেছি, শ্যুট বাটনটাতে ক্লিক করে সাথে সাথে জয়স্টিকটা নিচের দিকে টান দিয়েছি। অ্যাজ এ রেজাল্ট আমার প্লেয়ার এই চারজনকে ফাঁকি দিয়ে বল নিয়ে চলে আসলো এবং হালকা একটা টাচ করে শুট দিয়ে গোল। এই ফেক শটটার নাম হচ্ছে ফার্স্ট টাইম ফেক শট। তবে যে কোনো Fake Shot মারার আগে ড্যাশ বাটনটাকে ছেড়ে শ্যুট বাটনটাতে হালকা একটা ক্লিক করে তারপরে তুমি তোমার জয়স্টিকটাকে হয় উপরে, নিচে বা সামনে অথবা পেছনে যে কোনো একটা টার্ন দিতে পারো। বুঝিয়ে বলছি, তুমি যখন তোমার প্লেয়ারটাকে ড্যাশ বাটনে ক্লিক করে, I mean চাপ দিয়ে ধরে রেখে যখন অ্যাটাকে যাবা, তখন কিন্তু তোমার প্লেয়ারটা অনেক স্পিডে থাকবে। আর অতিরিক্ত স্পিডে না তুমি কোনো স্কিল মারতে পারবা, না Fake Shot মারতে পারবা। তাহলে ড্যাশ বাটনটা কখন ছাড়বা? শ্যুট বাটনটাতে ক্লিক করার ঠিক আগে ড্যাশ বাটনটা ছেড়ে দিবা, শ্যুট বাটনটা থেকে একটা ক্লিক করবা, আর ঠিক এর পরপরই তোমার জয়স্টিকটাকে হয় সামনে অথবা পেছনে অথবা উপরে অথবা নিচে তোমার পজিশন মতো বা ঠিক তোমার কোন দিকে শ্যুট করা উচিত ঠিক সেই হিসেব বিবেচনা করে তুমি তোমার জয়স্টিকটাকে যে কোনো একদিকে টান দিবা। আর কাট বিহাইন্ড অ্যান্ড টার্ন এই ফেক শটটা কখন মারা উচিত? ঠিক যখন তুমি ডিবক্সের বাইরে আছো, মানে স্টানিং শট মারতে যাচ্ছ, কিন্তু তুমি দেখতে পাচ্ছ তোমার সামনে অনেকগুলো প্লেয়ার, তুমি কোনোভাবে মারতে পারবা না, শ্যুট বাটনটাতে ক্লিক করো, সাথে সাথে জয়স্টিকটা পেছনের দিকে একটা টান দাও, দেখবা যে তোমার প্লেয়ারটা বল উল্টো দিকে টান দিয়েছে। আর তখন অপোনেন্টের ডিফেন্ডারগুলো বিভ্রান্ত হয়ে ফাঁকা স্পেস দিয়ে দেবে, ওরা ছড়িয়ে ছিটিয়ে যাবে। ঠিক ওই সময় ওই ফাঁকা স্পেসেই তুমি একটা স্টানিং শট মারতে পারবা। আর এইভাবেই অ্যাকচুয়ালি ফেক শটগুলো মারা হয়। আর ফার্স্ট টাইম ফেক শট যেটা, এটা দেখবা ডিবক্সের ভেতরে মারা হয়, I mean ডিবক্সের ভেতরে গিয়ে তারপর প্লেয়াররা মারে। তো এটাতে আসলে ফায়দাটা কি? ফর এক্সাম্পল, এই যে আমি একটু আগে যে ভিডিওটা দিলাম যে আমার পেছনে তিনটা ডিফেন্ডার ছিল, আমার সামনে গোলকিপার ছিল, আমি কোনোভাবেই শ্যুট মারতে পারতাম না।
এই জন্য আমি শ্যুট বাটনটাতে ক্লিক করে জয়স্টিকটা নিচের দিকে টান দিয়েছি। আমার প্লেয়ারটা অটোমেটিক্যালি একটা স্পেস বের করে বলটা নিয়ে বের হয়ে চলে এসেছে। অ্যান্ড then আমি হালকা একটা শুট দিয়ে গোল করেছি। ওই মুহূর্তে আমি চাইলে একটা হালকা ছোটোখাটো একটা কার্ল মেরেও গোল করতে পারতাম। তুমি ইউজুয়ালি দেখবা ডিভিশনের ম্যাচগুলোতে বা অনলাইনের ম্যাচগুলোতে প্লেয়াররা এইভাবেই ডিবক্সের ভিতরে গিয়ে একটা ফার্স্ট টাইম Fake Shot মেরে দেয়। হ্যাঁ, কী করে মানে শ্যুট বাটনটাতে ক্লিক করে, লাইক I said, যে শ্যুট বাটনটাতে ক্লিক করে জয়স্টিকটা নিচের দিকে টান দেয়, তো অপোনেন্টের প্লেয়ার কিন্তু বুঝতেই পারে না আরে কী হয়ে গেল, কোত্থেকে বল কোন দিকে চলে গেল বা প্লেয়ারটা কোন দিকে চলে গেল। So this is called first time fake shot. ভাই খুব ইজি, ডেইলি ট্রেনিং মোডে গিয়ে অল্প কিছু সময়ের জন্য প্র্যাকটিস করো, দেখবা হয়ে গেছে। যদি ভিডিওটা দেখার পরেও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবা, আমি আমার পুরো সাধ্য মতো চেষ্টা করব তোমাদেরকে হেল্প করার। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, বাকি দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে নতুন কোনো টপিকে। টিল then take care, আল্লাহ হাফিজ, bye bye.
Tries a shot!